শ্রদ্ধা জেনে গেল ডক্টর সেন ভুল ওষুধ দিচ্ছে। ওই ওষুধ আমার কাছে মনে হচ্ছে অভয়ের জন্য ঠিক হবে না, অভয়কে আরও অসুস্থর দিকে নিয়ে যাবে। এদিকে আমরা দেখতেছি কুনাল ও ডক্টর কথা বলতেছে। সে সময় কুনাল ডাক্তারকে বলতেছে, অভয়কে আমি যতবারই মারার চেষ্টা করি বারবারই বেঁচে ফিরে আসে। ডক্টর, তুমি জানো আমি 2 বছর ধরে অভয় ও শ্রদ্ধার মারার জন্য চেষ্টা করতেছি, মৃত্যুর মুখ থেকে ফিরে আসে বারবার। ভগবান ওদের কি কখনো মৃত্যু দিবে না? তখন ডক্টর সেন বলতেছে, কুনাল তুমি চিন্তা করো না, আমি যে ওষুধ দিব অভয় ধীরে ধীরে মরে যাবে। প্রিয় ভিউয়ার্স, তোমাদের জন্য নিয়ে এলাম ভাগ্য রেখা 376 নম্বর এপিসোড। ভিডিওটি ভালো লাগলে মিষ্টি একটা কমেন্ট দিয়ে ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবে। এপিসোডের শুরুতে আমরা দেখতেছি আমার মা বাবাজি অভয়ের সাথে মজা করে কথা বলতেছে। শ্রদ্ধা আমাদের জন্য অনেক চিন্তা করে, ওই মেয়ে একা সবার জন্য লড়ে যায়, নিজের জন্য কিচ্ছু ভাবে না। আর তোমরা পুজোর মণ্ডপ পেলে কই গেলে? তখন অভয় বলতে লাগলো, শ্রদ্ধার সাথে যে বেরোবে তার মাথা খেয়ে ফেলবে, এত বেশি বকবক করে। তখন বুয়াজি অভয়কে বলতে লাগলো, তাহলে আমাকেও তোমার মাকে নিয়ে আজকে আমরা বের হয়ে ঘুরে আসি দিওয়ালি, সবাই মানুষের অনেক আনন্দ করে। তখন অভয় আরও বলতে লাগলো, বাড়িতে জিজু রয়েছে, বরণ রয়েছে, আমার দিদি রয়েছে, সবাইকে নিয়ে ঘুরতে যাও, আমি যাব না। সে সময় অভয়ের মা অভয়কে বলল, কীর্তি ও বরণ ওরা ঘোরার জন্য আগে বের হয়ে গেছে। তখন বুয়াজি অভয়কে বলে, তুমি শ্রদ্ধাকে নিয়ে ঘুরে আসো। অভয় রাগ করে সোফায় বসে গেল। তখন অভয়ের মা রাগ ভাঙিয়ে বুয়াজি সহকারে অভয়কে পাঠিয়ে দিল শ্রদ্ধাকে ঘুরিয়ে আনার জন্য। এদিকে আমরা দেখতেছি অভয় মোটরসাইকেল স্টার্ট দিয়ে প্রস্তুতি নিচ্ছে, শ্রদ্ধাকে নিয়ে লং ড্রাইভে যাবে। অভয় শ্রদ্ধাকে বলতেছে, ভক ভক করবে না, আমার দিমাগ খারাপ হয়ে যাবে। এ কথা শুনে শ্রদ্ধা রেগে গেল। তখন হঠাৎ করে আবার মোটরসাইকেল চালিয়ে চলে গেল শ্রদ্ধাকে নিয়ে। অন্যদিকে আমরা দেখতেছি শ্রদ্ধাও লং ড্রাইভ শেষ করে তারা বাসা ফিরে আসলো। সে সময় অভয় মা পিছন থেকে এসে ডাক দিল। তখন বলতে লাগলো, তোমার উপরে কারো যেন খারাপ না নজর পড়ে, সেই কারণে তোমাকে একটু ভগবানের আশীর্বাদ দিতে হবে। অভয় তার মাকে বলতেছে, এই ধুমা তো আমাকে পাগল বানিয়ে দেবে, তুমি এগুলো নিয়ে চলে যাও। তখন অভয়ের মা অভয়কে বলতেছে, একটু ধৈর্য ধরে থাকো, দেখবে ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। তখন অভয় রাগ করে সেখান থেকে চলে যাচ্ছে। সে সময় শ্রদ্ধার সামনে অভয় পড়ে গেল। শ্রদ্ধাকে অভয়ের মা জিজ্ঞেস করতেছে, হঠাৎ করে অভয় কি হয়ে গেল, আমাদের সাথে রাগ করে চলে গেল। অন্যদিকে আমরা দেখতেছি কীর্তির অফিস টাইম লেট হয়ে গেল। এই কথা বলতে বলতে সে গাড়িটা উঠে যাচ্ছে। সে সময় পিছন থেকে বরুণ এসে ধরে ফেলল কীর্তিকে। বরুণ কীর্তিকে বলতে লাগলো, আজকে তুমি সরকারি গাড়িতে যাবে না, আজকে তুমি অফিসে যাবে বরুণ টিপাটির মোটরসাইকেলে করে। তখন কীর্তি ও বরুণের একটা রোম্যান্টিক সিন। তখন বরুণ কীর্তিকে নিয়ে মোটরসাইকেলে করে চলে গেল। সে সময় পিছন দিয়ে অভয় সিঁড়ি থেকে নামতে নামতে বলতেছে, ভাই তুমি দাঁড়াও, মোটরসাইকেল নিয়ে যেও না। অভয় বলতেছে, আজকে আমার অফিসের প্রথম দিন, জানি না কি হবে, যদি লেট হয়ে যায়। অন্যদিকে আমরা দেখতেছি শ্রদ্ধা মেডিসিনের বোতল নিয়ে বের হওয়ার সময় কুণালের সাথে ধাক্কা খেল শ্রদ্ধা। সে সময় মেডিসিন পড়ে গেল। শ্রদ্ধা মেডিসিনটা উঠিয়ে যেতে যাবে, সে সময় কুণাল বলতে লাগলো, মেডিসিনটা আমি উঠিয়ে দিচ্ছি। এই ফাঁকে কুণালে মেডিসিনটা চেঞ্জ করে মেডিসিন দিয়ে দিল। তখন শ্রদ্ধা নিয়ে গেল। ভিউয়ার্স, আমরা অন্যদিকে দেখতেছি বরুণ ও কীর্তি বাইকে করে যাচ্ছে। সে সময় বাইকটি একটু ধাক্কা লেগে থেমে গেল মোটরসাইকেলটি। তখন বরুণ পিছন থেকে জড়িয়ে ধরল কীর্তি, আর রোম্যান্টিক সিন দেখা যাচ্ছে। বরুণ তখন বলতে লাগলো, এভাবে সারা জীবন ধরে রাখবে এসপি কীর্তি ত্রিপাঠী। অন্যদিকে আমরা দেখতেছি অভয় অফিসে গিয়ে ঢুকতেছে। তখন তার বস বলতেছে, আরে ভাই, অভয় স্যারের জন্য চা কফি নিয়ে আসো, তুমি এখন আসার সময় হয়েছে, অফিস বন্ধ হওয়ার পথে। তখন অভয় তার বসকে বলতে লাগলো, বস রাস্তায় জ্যাম ছিল, সাথে আমার বাসায়ও কিছু কাজ ছিল খুবই জরুরি, আমার আসতে লেট হয়ে গেছে। অভয় আরও বলতেছে, বস আমার আজকে চাকরির প্রথম দিন, আমার লেট হয়ে গেছে, তার জন্য মাফ চাচ্ছি, আর কোনোদিন এমন হবে না। তখন অফিসের আরও ওয়ার্কার যারা রয়েছে তারা বলতেছে, লেট করে যারা আসে তারাই কাজ চুরি করে। এই বলেও অভয়কে বিভিন্নভাবে অপমানিত শুরু করল। রেগে গিয়ে সব সহ্য করে নিল অভয়। নিজেই মনে মনে বলতেছে, আজকে অফিসের প্রথম দিন, তাই বলে তোমাদেরকে কিচ্ছু বলতে পারতেছি না। ভিউয়ার্স, আমরা অন্যদিকে দেখতেছি শ্রদ্ধা মেডিসিনের বোতল নিয়ে অন্য এক ডাক্তারের সাথে কথা বলতে এসেছে। অভয়ের মেডিসিন নিয়ে বলতে লাগলো, এই মেডিসিনটি দিলে অভয়, তখন অভয় রেগে যায়। ডাক্তার মেডিসিনটি দেখে বলে, আপনি অভয়কে দিতে পারেন, এটা মাথা ও মস্তিষ্ক ঠান্ডা রাখার জন্য। তখন মেডিসিনটা নিয়ে বের হয়ে গেল। শ্রদ্ধা চিন্তা করতে লাগলো, এই মেডিসিনটা দিলে অভয় বারবার উত্তেজিত হয়ে রয়ে গেছে। অন্যদিকে আমরা দেখতেছি কীর্তি বরুণকে অফিসে নিয়ে সব স্যারের সাথে পরিচয় করাই দিচ্ছি। সেখান থেকে বরুণ চলে যায়। তখন ডক্টর সেনের পটো একজন অফিসারকে দিয়ে বলতেছে, ওনার সকল ডিটেলস আমার কাছে আগামী 24 ঘন্টার ভিতরে প্রেজেন্ট করতে হবে। তাহলে কি ডক্টর সেন ধরা খেয়ে যাবে কীর্তির হাতে? দেখতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলটি। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে পাশে থাকো।